মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয়, প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার। আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে 300 ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই 4-5 জন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টিনে যাওয়া হয়। তবে এক্সাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে সেটা কি আপনি কি না? মোটরসাইকেল একজন যাচ্ছে সাদাই করে,
এখন দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু, আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটা তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু। তারপরে অনেক কিছু বললাম, কারণ আমার।
সে আবার আমাদেরকে তামিল দেখ ঘোষণা করে ইলেকশনের আগে পদত্যাগ করব। আরে ইলেকশন আগে মানে তুমি কি বেটা যে তুমি ইলেকশনের আগে পদত্যাগ করবা? ফাজলামের একটা সীমা থাকতে হবে তো। ভোর রাত্রে যাবে হাঁসের মাংস খেতে একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তি, ছেলে মানুষের একটা সীমা থাকতে হবে তো। মানে এই ঘটনার প্রেক্ষিতে বলা যায় দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, মিনিমামটা নাই। রাস্তায় যারা চাঁদা নেয়, ছিনতাই করে, পুলিশ ধরে তাদেরকে জেলের গারদে ভরে। এই তো ভোর রাত্রি যে চাঁদা নেওয়ার জন্য যায়, ওয়েস্টিনে যায়, কি বলে হাঁসের মাংসের কথা বলে, এর নামে অভিযোগ হচ্ছে মুরাদনগরে সে খুনের নেতৃত্ব দিয়েছে, ধর্ষণের নেতৃত্ব দিয়েছে এর নামে। এরপরও সে ওখানে বসে আছে। ডক্টর ইউনূসের লজ্জা থাকলে ওর ধরে জেলখানায় ভরার কথা। তারপরে তো তদন্ত। আমরা তো বারবার আমাদের নামে তো রাজনীতির বিরোধিতা করেন, হাসিনা নিয়ে গেছে, ডিবি অফিসে বারবার নিয়ে গেছে, আমাদের মান্না ভাইকে নিয়ে গেছে, যারাই রাজনীতি করছে তাদেরই এই বেটা এখনো পর্যন্ত ওই চেয়ারে বসে থাকে কি করে?
এরা সব চাঁদাবাজ।
গত কিছুদিন আগে গুলশানে চাঁদাবাজির একটি ঘটনায়, সেই ঘটনায় হঠাৎ করেই একজন উপদেষ্টার জড়িত থাকার অভিযোগ এসছে। সেই ঘটনায় তিনি বলছেন এই চাঁদাবাজি তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটি উদ্দেশ্য প্রণোদিত, এবং এই যে হাঁসের মাংস খেতে তিনি নীলা মার্কেটে যান, বন্ধ থাকলে ওয়েস্টিনে যান, যে সারা দিন ভর যেই ঘটনাগুলো।
মানে কেন আমাকে দিয়ে শুরু করলেন আর এরকম একটা প্রশ্ন করলেন, আমি বড় বিপদে পড়লাম। সেদিন দেখলাম যখন আপনার এই ঘোষণা পাঠ হচ্ছে জাতীয় এই জুলাই ঘোষণা, সেই দিন তাদের পাঁচজন ইম্পর্টেন্ট নেতা কক্সবাজার গেছেন।
জুলাই ঘোষণাপত্র,
আচ্ছা, পেছনে যে স্টোরি সাংবাদিকরা বানাক, ভুল করুক, অন্যায় করুক, সেটা আর এক আলোচনা। কিন্তু তাদের যখন জিজ্ঞেস করা হয়েছে তখন বলেছে যে একটু মন ফ্রেশ করার জন্য ইয়েকে কক্সবাজার যেতে পারি না, এটা কোনো কথা হলো? মানে এরকম আগে দেখতাম কি হেনরি কিসিঞ্জার 7 দিনের জন্যে মায়ামি বিচ গেছেন, বন জায়গায় গেছেন, মানে এরকম একটা ভাব। তারপরে আরেকজন তাদের নেতাকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেছেন, মানে বলেছে যে এত বিলাসী গাড়ি এইভাবে চলাফেরা করছেন কি? বলেছেন কেন, আমি কি গরিবের পোলা, আমার বাবা তো, আমার দাদা তো জমিদার ছিল। আরেকজনকে আমি দেখেছিলাম আওয়ামী লীগের নেতা এমপি, উনি বক্তৃতা করবার সময় হাতের ঘড়ি দেখে বলেছিলেন, এই যে এটা রোলেক্স ঘড়ি, এটার দাম কত জানেন? 5 লাখ টাকা। আমি
এ আসিফ ভুঁইয়া, সমস্যা কি? জুতার বাড়ি খাও নাই এখনো? মন্ত্রী হও, মিনিস্টার হও, কোনো ব্যাপার নাই। সেবুদার জুতার বাড়ি না খাইলে তোমরা ঠিক হবে না। এত লোভ কেন? গরিবের কাছে গরিব, ছোট লোক। উৎসাহ বিলাসটা ভালো, অতিরিক্ত চুরি ডাকাতি এসব বন্ধ করো, লুটপাট বন্ধ করো। তাহলে শেখ হাসিনাকে ভাগাইছি কি জন্যে? আওয়ামী লীগকে ভাগাইছি কি জন্যে? আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়ে থাকে, তোমরা তো নব্য স্বৈরাচার, তোমরা তো দুরাচার, লুটপাট, চোর চোট্টা। তোমার বাপকে বলো, বাপকে বলে দাও তসবি নিয়ে এই যে করে আমার তসবি করি হয়েছে, তসবি জপতে বলো। বুড়া বেটারা কবলে আবার বিয়ে করতে চায় নাকি? এত টাকা দিয়ে কি করবে? কচি কচি সুন্দরী তরুণী বিয়ে করতে চায় বুড়া বেটা? হ্যাঁ, আরে আমি আমার দাদা দাদা 14 পুরুষে কেউ ঘুষ খায় নাই। আমরা জমিদার ছিল সবাই, জমিদারের নাতি জমিদারের প্রতি। আর তোরা তো গরিব, কিসের ভূঁইয়া? এই খোটবাট ভূঁইয়ারা হলো বাংলার 12 ভূঁইয়াদের সবচেয়ে বড় ভূঁইয়া। সেই বাড়িতে আমার বিবাহ অনুষ্ঠান হইয়াছে। তোরা কিসের ভূঁইয়া? এই কিসের ভূঁইয়া?
আমরা কাউকে আমাদেরকে কখনো চাপ সৃষ্টি করে প্রতিহত করা সম্ভব না। আমাদের নেতারা যখন দেখেছে যে দেশের জনগণের একটা দুর্ভোগ হয়ে যাচ্ছে, সরকার লুটপাটে ব্যস্ত আছে, এই যে দুই চারজন উপদেষ্টা এরা যখন লুটপাটে ব্যস্ত আছে, তখন আমরা দেখেছি যে জনগণের মানে ওরা স্বৈরাচারী একটা ভাব নিয়েছে, স্বৈরাচারী কায়দায় চালাইতে চাচ্ছে। সামান্য এই সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে যদি জনগণের এতটাই ভোগান্তি হয়, তা আমাদের মনে হয় এইখান থেকে ধীরে ধীরে সরে আসা উচিত। আমরা জনগণের দিকে তাকিয়ে এখান থেকে সরে এসেছি।
সামাজিক মাধ্যমে আমরা অনেককে পোস্ট দিতে দেখি যে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে একরকমের বাকযুদ্ধ কিংবা মাঠের লড়াইয়ে ইশরাক হোসেন সহ তার সমর্থকরা পরাজিত হয়েছে, কারণ শেষ পর্যন্ত দাবিটা আদায় করতে পারেনি। এই জিনিসটা কিভাবে দেখেন আসলে?
আপনি যে উপদেষ্টার কথা বলেছেন সে খুবই সামান্য একটা বাচ্চা, পরাজিত হওয়ার কাছে খুবই সামান্য একটা বাচ্চা মাত্র ছাড়া অন্য কিছু না। আমরা যদি মনে করতাম যে গলায় গামছা বেঁধে টেনে এনে ওই রাজপথে বসায় রাখবো, সেটাই পারতাম। হাসিনা বিরোধী আন্দোলনে নাই, আমরা কিন্তু কোটা বিরোধী আন্দোলনে। ইনকোয়ারি করে দেখবেন যে তাদের একটা লোক গুলিবিদ্ধ হয়েছে কিনা। এই যে যারা কমিটিতে এখন আছে, সমন্বয়ক বলেন আর সহ সমন্বয়ক বলেন, XYZ যাই বলেন, আপনি দেখবেন তো যে এরা কেউ রাইফেলের গুলিতে একজন লোক গুলিবিদ্ধ হয়েছে কিনা। আরে ভাই, যারা একটা সিটের, একটা হলের সিটের লোভ সামলাইতে পারে নাই, তারা গুলিবিদ্ধ হয়ে আন্দোলন করবে, জেল খেটে আন্দোলন করবে। ওরা যদি বাঘের বাচ্চা হতো, ওরা যদি বাপের বেটা হতো, তাহলে তো হারুনের ভাতের হোটেলে তারা বলে দিত যে না, আমাদের জীবন চলে গেলেও আমরা এই আন্দোলন থেকে সরব না। হারুনের ভাতের হোটেলে বড় অঙ্কের কোনো নেগোসিয়েশন হয়েছিল বিদায় তারা বলেছিল যে আমাদের পরিবার, আমাদের ছেলেরা ভালো আছে, আমাদের ভাইরা ভালো আছে, কোনো সমস্যা নাই, এবং তারা ওইদিকে লিখিত দিয়েছিল যে আমরা এই আন্দোলন থেকে প্রত্যাহার করলাম। আমার মনে হয় টাকার বিনিময় হয়েছে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে বলেছেন উনি ওয়েস্টিনে যান, উনি কি ওয়েস্টিনে গিয়ে একা একা ওই বসে থাকেন? এই ছবি খোঁজেন তাহলে দেখবেন উনি একা ওইখানে বসে থাকেন না, নিশ্চয়ই উনি একা গিয়ে বসে থাকেন না। নীলা মার্কেটে নিশ্চয়ই উনি একা একা গিয়ে হাঁসের মাংস খোঁজেন না। তার সঙ্গে কারা থাকে, তারা কোন দলের নেতা কিংবা কোন রাজনৈতিক ব্যক্তি কিংবা কারা সেই সময় তার সঙ্গে থাকে? ফলে এই জিনিসগুলি মানুষ প্রশ্ন করবে। আপনি টকশোতে প্রশ্ন না হোক, সব জায়গা বন্ধ করে দেন, ফেসবুকে আসলে 300 কোটি টাকা, 300 কোটি টাকা জরিমানা করবেন জুকারবার্গকে, জুকারবার্গ তো ফতুর হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, কারণ।
চায়ের দোকানে হলেও প্রশ্নটা সামনে আসবে। 300।
প্রিয় দর্শক, এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।